আপনার মেঘনা ফিশ বাজার থেকে আপনার সবরে thank you দিলাম and ধন্যবাদ। আপনারা সবাই আসবেন আর মেঘনা ফিশ মাছের আড়তে, আর 37 Watney Market, Watney Street.
বুঝছেন, বোয়াল অন্য খানো নিরা আপনার 10.99, আমরা দিয়ার 9.49, 8.99, 7.99, 6.99 ওরকম দিয়ার। যেমন আইড় অন্য খানো নিবার 12 পাউন্ড করি কিলো, আমরা দিয়ার 10.99 করি কিলো।
Thank you.
মানে এটা হইলে আমরা সুন্দর একটা ইয়ে আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, মাগফিরাতু ওয়া নাজাতু ওয়া শিফাতু। সম্মানিত কাস্টমার বৃন্দ, আমরা এই 3 মাস হয়েছে নতুন মেঘনা মাছের আড়ত করছি। আমরা কোনো অ্যাড দিছি না, এটা টিকটকও সামান্য দিছি। আজকে মানে স্পেশালভাবে আমরা অ্যাড দিয়ার। আমরা এখানে সব ধরনের মাছ আছে, খাস করে মৃগেল, বোয়াল, আইড়, ইলিশ, মির্গা, কাতলা সব কিছু আছে, কিং প্রন আছে, চিতল আছে এবং স্পেশাল প্রাইস আছে, স্পেশাল অফার দিছি। আপনারা আইবা ইনশাল্লাহ, দেখবা, আমরার দাম দেখবা এবং কোয়ালিটি দেখবা, আমরার কাস্টমার সার্ভিস দেখবা, আমরার ব্যবহার দেখবা, আইলে খুব খুশি হইমু। আর অনেকে আমারে চিনইন, আমি অনেকে চিনি, অবশ্য সবাই ফিডব্যাক বালা দেন। আইবা, আইয়া আমরার এগুলা দেখবা, আমরা ওয়েলকাম জানাই আর এটার লাগি, বুঝছেন নি আপনারা?
আরো তো অনেক শপ আছে, আপনারা এনে কিতা কম দিবেন?
আমরা এখানে অন্যান্য শপ থাকি, আমি কোনো শপের নাম ধরতাম না, আমরা অন্যান্য শপ থাকি অনেক চিপে, মিনিমাম 1-1.5 পাউন্ড, 2 পাউন্ড চিপে আমরা মাছর কিলো হিসাবে দিয়ার, ইনশাআল্লাহ।
ভাই, একটু কইবা নি, কিতা কিতা লইলা?
জি অয়, খুব ভালা লাগছে আপনারার মাছ বাজারো আওয়ার পরে। আর বেসিক্যালি আমি ইলিশা কিনছি, তারার ইলিশটা খুব ভালা ইনো। আর পরে পাবদা মাছ কিনছি। আসলে আমার খুব ইলিশ ভালা লাগে, আর ইলিশটা খুবই ভালা। প্রাইস মোটামুটি সহনশীল, অ্যাকচুয়াল অত বেশিও নাই, আবার অত কমও নাই, মিডিয়াম, যেটা আসলে খুবই ভালা, সাধারণ মানুষের দায়ও খুব ভালা। আর এরকম যদি আর একটু ওইরকম প্রাইস যদি সবসময় সহনশীল থাকে, আশা করি আরও কাস্টমার আইব। আমিও আইছি বহুত দূর তনে নোয়াত, আরও অন্যান্য কাস্টমারও আইব।
আমার নাম আজিজুর রহমান চৌধুরী। আমি প্রত্যেক মাস শেষ হইলেও তার দোকান থেকে মাছ নেই। তার দোকান কুঞ্চন বলতে তার দোকানের মাছটা অন্য অন্য দোকান থেকে দেখছি বালা। বালা বলতে তারার একটু ফ্রেশ দেখছি বালা আর কি। আমি প্রায়ও নেই তারার দোকান থেকে কুলচুন মানতে আর কি। আমি ইয়ো মাছ নিছি, মিরকা মাছ খুব ভালো হয়েছে আমার। তো আমি অনেক সবসময় নয়, তো আজকেও আরও ডিফারেন্ট মাছ নিমু তারার দোকান থেকে। ইলিশা নিতাম চাইছে, আর মিরকা নিমু, অন্য অন্য মাছ কিছু কিছু নিমু।
আজকে ওনারা স্পেশাল অফার সেল দিছইন। তো আমি যতটুকু কনসার্ন ঘুরে দেখছি, good price, very comparative price, very competitive price এবং ভেরি গুড প্রাইস, because আমি ওনাকে জিজ্ঞাসা করছি, "ভাই, আপনি এত কম প্রাইসে কীভাবে মানে ম্যানেজ করেন?" সো উনি বলছেন যে, "আমি ভাই লাস্ট 30 ইয়ার্স আমি in this trade, so I buy a lot, whole lot কিনি, এর লাগি আমি চিপার প্রাইসে দিতাম পারি।"
আমি দেখলাম আসলে মূলত যে আমরা বাঙালি কমিউনিটি বাঙালি খাদ্যদ্রব্যের যে ঐতিহ্যটা, এটা বজায় রাখার জন্যে প্রিয় বাজার, পাশের প্রতিষ্ঠান ওয়াটনি মার্কেটে, এবং তাদেরই এটা প্রতিষ্ঠান, মেঘনা ফিশ বাজার অনন্য, কেননা যে বাঙালির খাদ্যদ্রব্যের যতটুকু প্রয়োজন, বিশেষ করে হাইজিনিক ওয়েতে ফুড রাখা, ফুডের ডেলিভারি দেওয়া এবং welcome জানানো কাস্টমারদেরকে, আমি মনে করি এটা একটা অতুলনীয়।
বিশেষ করে এটা হইছে আমাদের লোকাল একটা শপ, মেঘনা শপ। আমরা প্রায় সময় এখানে আই। আমার কাছে এটা খুব ভালো লাগে এই কারণে এটা ভেরি হাইজেনিক এবং দরটা খুব ফেয়ার দর।